সম্পর্ক গড়াই, সম্পর্কে জড়াই, দৃঢ়তায় ছড়াই, পবিত্রতায় মুক্তি পাই। পুরুষ নারীর উষ্ণতার আবেদন, শীতল অনুভবে আকাঙ্ক্ষা নিবেদনে নদী বয়ে যায়। বৈধ অবৈধতার কুরুক্ষেত্র, ব্যর্থতার আত্মাহুতি, সুকুমার মনোবৃত্তির খেল। অসম সম্পর্ক কঠিন মনস্তত্ত্বে দেহ আত্মার কুম্ভকর্ণ জেল। বাহ্যিক সম্পর্ক বিলীন হয়, তবে মনস্তাত্ত্বিক সম্পর্ক প্রবাহমান নদী বয়ে চলে মর্তের আঁকে বাঁকে, সমুদ্র হতে মহাসিন্ধুর বৈদ্যুতিক গতি। পাপ পুণ্যের বাজারে সাইনবোর্ড, সম্পর্কে কৃত্রিমতার ডামাডোল। পার্থিব অপার্থিব মঙ্গলার্থ কামনা, সৌভাগ্যের দরজা খোল। সম্পর্ক হারায় অবিশ্বাস মিথ্যা অহমিকার কোন্দলে ছন্ন ছাড়া। বৈধ লাইসেন্সের আড়ালেও সত্য নিহত হৃদমাজারের বায়ে গড়া। হৃৎপিণ্ড ব্লকে মুমূর্ষ ছকে সম্পর্কের ইতিকথা। কেউ বলে প্রতারণা, কেউ বলে অভিযোজন, সম্পর্কের প্রীতিলতা। বৈধ অবৈধ নিছক কালিমা লেপন, আত্মিক আনাগোনার সঞ্চালন, চক্ষু জিহ্বা অন্তর মস্তিষ্কের অক্সিটোসিন, ভালোবাসার আন্দোলন। সম্পর্ক ভাঙার জ্বালা, অঙ্কশাস্ত্রীয় ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যঞ্জনা, ভয় শ্রদ্ধা অজানা ভালো লাগা, লজ্জাবতীর আরাধনা আলপনা। হারিয়ে কাঁদে, কাঁদিয়া বাঁচে মানব মানবীর কুঞ্জ মেলায়। ভয়েতে প্রভুর জুলেখা কভু লজ্জিত ভৃত্য প্রদর্শন খেলায়।
ভাগ্য কাহার কোথাতে মিলাই জানেন অন্তর্যামী। সম্পর্ক মোহনা, যত্ন কামনা, বিশ্বাসী মনে সর্বদামি। সম্পর্কের বাতাবরণ মিলনাত্মক শিকড়, জন্ম মৃত্যু পুনরুত্থানের কর্মযজ্ঞ ভিড়ে। স্মৃতির আড়ালে বিস্মৃতি রয়, সম্পর্ক বহাল আমৃত্যু শুদ্ধ আঙিনা ঘিরে। সৃষ্টির মাঝে স্রষ্টা, নরনারীর প্রেম আকাঙ্ক্ষা, শঙ্খনীল কারাগারে চিরমুক্তি। কুজনে কুহু সুজনে সু, মাটির মানবে দাহ্য দহন, পরিক্রমায় স্বর্গের চুক্তি।